যে যেখান থেকে যেভাবেই দেখছো সবাইকে আমার এই ক্লাসটাতে স্বাগত। আজকের ক্লাসটা হবে পাঁচ অধ্যায়ের অনুশীলনী পাঁচ দশমিক একের এক চলক বিশিষ্ট সমীকরণে গাণিতিক সমস্যার সমাধান এবং বেসিক বিষয়গুলো যে পুনরাবৃত্তি ঘটিয়ে আমরা এই ক্লাসটা কি করব, সমাধান করব। আচ্ছা, আমরা আজকের যে ক্লাসটা সমাধান করব সেটা হলো যে আমি একটা অঙ্ক দেখো তোমাদের জন্য আগেই বোর্ডে উপস্থাপন করেছি, সেটা হলো কি দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি নয়। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি নয়, অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যা হতে পঁয়তাল্লিশ কম হবে, সংখ্যাটি কত? এখানে কিন্তু আমরা যে বাক্যটা লিখেছি, প্রথম যে বাক্যটা দেখো কমার আগ পর্যন্ত বলছে কি দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি কত? নয়। আমি ধরে নেব, ধরি একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক কি ধরবো, এক্স ধরলাম, এক্স। দশক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্ক ওয়াই। এখন সংখ্যাটির কথা বলা হয়েছে, সংখ্যাটি সংখ্যাটি কত? সংখ্যাটি দশক স্থানীয় অঙ্ক দশ এক্স যোগ কত ওয়াই। এখন সংখ্যাটিকে যদি আমি স্থান বিনিময় করি, স্থান বিনিময় করতে গেলে দেখো এখানে এক্স এর স্থানটা ওয়াই দখল করবে, ওয়াই এর স্থানটা কি করবে, এক্স দখল করবে। তাহলে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে করলে সংখ্যাটি কেমন হবে? সংখ্যাটি সংখ্যাটি কি হবে দেখো, এখানে এই ওয়াইটা যাবে কি এক্স এর কাছে এবং এক্সটা যাবে কি ওয়াই এর কাছে। তাহলে টেন ওয়াই প্লাস কত এক্স। এখন আমরা একক স্থানাঙ্ক দশক স্থানাঙ্ক ধরে নিছি এবং সংখ্যাটিও কি করছি বের করে নিছি, এবং এই সংখ্যাটি কি স্থান বিনিময় করার পরে আমরা যা পাবো দেখো টেন ওয়াই প্লাস কত এক্স। এরপরে বলছে কি দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি কত হবে নয়। তাহলে প্রথম শর্ত যদি আমি দেখি, প্রথম শর্ত প্রথম শর্ত কি আছে, আমরা একক স্থানাঙ্ক এক্স ধরছি, দশক স্থানাঙ্ক কত ধরা হয়েছে ওয়াই, ইকুয়াল টু কত নাইন। একটা কি দিলাম সমীকরণ দিলাম। এরপরে বলছে যে অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যা হতে পঁয়তাল্লিশ কম। প্রদত্ত সংখ্যা হতে কত কম? পঁয়তাল্লিশ কম। এখন দ্বিতীয় শর্ত যদি আমি যাই, দ্বিতীয় শর্ত দ্বিতীয় শর্ত কত আছে? আমরা স্থান বিনিময়কৃত যে সংখ্যাটা পাইছি টেন ওয়াই প্লাস কত এক্স, টেন ওয়াই প্লাস কত এক্স ইকুয়াল টু প্রদত্ত সংখ্যা কি? প্রদত্ত সংখ্যা হলো কত? টেন এক্স প্লাস কত Y, ten X plus Y minus কত, কত কম হবে? প্রদত্ত সংখ্যা হতে পঁয়তাল্লিশ কম হবে। এখন দুই চলক বিশিষ্ট সমীকরণে আমি কি চলক বিশিষ্ট যে সকল সংখ্যা আছে সেগুলোকে আমরা কি করব, এক পাশে নিয়ে আসবো। Ten Y plus X, ten X minus Y equal to কত, মাইনাস কত ফোরটি ফাইভ, বা কত আছে মাইনাস কত, এখান থেকে কত পাবো নাইন ওয়াই মাইনাস কত nine X equal to forty five. এখান থেকে একটু মাইনাস যদি মাইনাস নাইন কমন নেই, খেয়াল করো এই মাইনাস মাইনাস কি হবে প্লাস, এখানে মনে মনে প্লাস আছে, এই প্লাস মাইনাস মাইনাস হবে, তাহলে X minus Y equal to minus forty five, minus nine nine এবং মাইনাস কত ফোরটি ফাইভ বাদ দিলাম, এক্স মাইনাস কত, এক্স মাইনাস কত ওয়াই ইকুয়াল টু কত আসে পাঁচ নং পঁয়তাল্লিশ পাঁচ। আমরা কি করলাম, দুই নম্বর সমীকরণ পেয়ে গেলাম। দুই নম্বর সমীকরণ দেখো, এক নম্বর সমীকরণ আছে X plus Y equal to nine, দুই নম্বর সমীকরণ আছে কি X minus Y equal to কত ফাইভ। আমরা এক এবং দুই যদি আমি যোগ করি তাহলে পাবো কি এক কি একক স্থানে অঙ্ক পাওয়ার কথা, কারণ হলো ওয়াইটা কি আছে প্লাস এবং মাইনাস হিসেবে সাজানো আছে, ফাইভ কাটো টু এক্স ফোরটিন্থ বা এক্স ইকুয়াল টু কত সেভেন। আমরা এক্স এর মানটা পেয়ে গেলাম কত, এক্স ইকুয়াল টু কত সেভেন। এখন এরপরে এক্স এর মানটা যদি যে কোনো একটা সমীকরণ বসায় দেই আমরা কিন্তু ওয়াই এর মানটা কি পেয়ে যাব। তাইলে ওয়াই এর মানটা কি, এক্স এর মান এক নংয়ে বসিয়ে দাও, এক নংয়ে কি আছে X plus Y equal to কত নাইন, পালাম কত Seven plus y equal to কত নাইন, বা ওয়াই ইকুয়াল টু কত নাইন মাইনাস কত সেভেন, ওয়াই ইকুয়াল টু কত টু। আমরা এক্স এবং ওয়াই এর মান কিন্তু দুটাই পেয়ে গেলাম। এখন এই এক্স এবং ওয়াই এর মান কোথায় বসাবো? সংখ্যাটি কি দেওয়া আছে এখানে? বলছে কি সংখ্যাটি কত হবে, তাহলে সংখ্যাটি কত? টেন এক্স প্লাস কত ওয়াই। তাহলে আমি সংখ্যাটি বের করতে পারি, সংখ্যাটি কত আছে টেন এক্স প্লাস কত ওয়াই, মান বসাও টেন ইন্টু কত, এক্স এর মান কত সেভেন, ওয়াই এর মান কত টু, দশকে কত সত্তর, দুই বাহাত্তর। নির্ণয় সংখ্যাটি কত বাহাত্তর। অতএব এগুলো যে এই ধরনের যদি কোনো রাশি থাকে আমরা কিন্তু খুব সহজেই আমরা খুব সহজেই সংখ্যাটির মান বের করতে পারি।